আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেকে আপনারা কমেন্টস করেছেন, আমাকে পার্সোনালি অনেকে মেসেজ দিয়েছেন যে ভাই, যারা ডিপোর্ট হচ্ছে সরাসরি বাংলাদেশে কি রিটার্ন ফেরত পাঠাচ্ছে নাকি আবার মেক্সিকোতে ফেরত দিচ্ছে? সো এই বিষয়টি সম্পর্কে আমি আজকে ধারণা দিতে চাই। আসলে এটা যেমন সত্য যে ইউএসএ থেকে অনেক ব্যক্তিকে মেক্সিকোতে ফেরত দিয়েছে, অথবা ইউএসএ থেকে কানাডাতে ফেরত পাঠিয়েছে, অথবা ল্যাটিনে পাঠিয়েছে, এবং সরাসরি যে যে দেশ থেকে এসেছে, এখানে যে যে দেশ থেকে এন্ট্রি করেছিল তাকে সেই দেশে আবার রিটার্ন ফেরত পাঠিয়েছে। সো এইটা কেন হয়? আর মূলত বাংলাদেশি কিছু সংখ্যক যাদেরকে মেক্সিকোতে ব্যাক পাঠানো হয় এবং কাউকে আবার ল্যাটিনে ব্যাক পাঠানো হয়, কাউকে আবার বাংলাদেশে ব্যাক পাঠানো হয়, এই সেপারেট এটা মূলত কেন হয়, এই বিষয়টি সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন। সো বেশিরভাগ মানুষ যারা মেক্সিকোতে আসে নিজ অর্থায়নে বা যোগ্যতায়, অনেকে আপনারা সরাসরি মেক্সিকোর ভিসা পান, আবার অনেকে গুয়াতেমালা বা ল্যাটিনের যে কোনো দেশ, পানামা, ব্রাজিল, এই সমস্ত কান্ট্রি হয়ে অনেকে আপনারা ভিসা পান। সো দেখা যাচ্ছে আপনাদের যদি মেক্সিকো বা গুয়াতেমালার ভিসা থাকে বা একটা আপনার যদি টার্গেট থাকে যে আপনি মেক্সিকোতে এতদিন থাকবেন, গুয়াতেমালায় এতদিন থাকবেন বা পানামাতে এতদিন থাকবেন, এইরকম যদি আপনার একটা টার্গেট থাকে এবং আপনার যদি ভিসা লাগানো থাকে, হোটেল বুকিং যদি থাকে, তাহলে আপনাকে সরাসরি আমেরিকা থেকে যদি ডিপোর্ট করে, অনেক সময় দেখা যায় মেক্সিকোতে পাঠায় দেয় অথবা গুয়াতেমালায় পাঠায় দেয়, কারণ তাদের পাঠানোটা ইজি হয়। এই কারণে ইজি হয়, কারণ আপনার ধরুন ভিসা আছে এবং সেখানে লিগ্যাল ডকুমেন্ট আছে স্টে করার, এবং তারা এই সাফারটা করতে চায় না, কারণ বাংলাদেশে ফেরত পাঠাতে তাদের অনেক ব্যয়বহুল একটা কস্ট পড়ে যায় এবং অনেক লেটও হয়। এই জন্য তারা ইজিলি ওই দেশগুলোতে তারা পাঠিয়ে দিতে পারে। এবং এক্ষেত্রে প্যাসেঞ্জারের একটা সবথেকে ভালো হয়, আপনারা যারা মেক্সিকো বা ল্যাটিনে আছেন, আপনাদের যদি পার্শ্ববর্তী যে কোনো দেশের, শুধু মেক্সিকোর না, আপনার যদি পার্শ্ববর্তী দুইটা দেশের মেক্সিকো অথবা ল্যাটিনের যে কোনো দেশগুলোতে যদি দুইটা দেশের ভিসা নিয়ে আপনারা এন্ট্রি করতে পারেন, তাহলে সব থেকে ভালো হয় এবং সরাসরি বাংলাদেশে ফেরত আসার বা ব্যাক পাঠানোর চান্স খুবই কম থাকে, কারণ তারা ইজিলি সেই দেশে ট্রান্সফার করাই দিতে পারে। আরেকটি বিষয় সেটি হচ্ছে, দেখা যায় ডিপোর্ট করার পরেও অনেকেই কিন্তু আবার আগায় ইউএসের দিকে, আবার এন্ট্রি করে, আবার ডিপোর্ট হলে আবার এন্ট্রি করে, মানে ধরা না দিয়ে অনেকেই কিন্তু প্রবেশ করেছে, এইরকমও রেকর্ড অনেকেরই আছে। সো এইটাই হচ্ছে বিষয় যে কেন পার্শ্ববর্তী দেশে তারা মুভ করে রিটার্ন ফেরত পাঠাতে পারে। আর যাদের এই ধরনের সুযোগ সুবিধা নেই, কারণ লিগ্যাল ডকুমেন্ট বা ভিসা না থাকলে তারা কখনোই কিন্তু কোনো দেশে আপনাকে পাঠাতে পারবে না, আপনার নিজ দেশেই তাকে ফেরত পাঠাতে হবে। সো এই কারণে যাদের কোনো পার্শ্ববর্তী দেশের বা অন্য অন্য কান্ট্রির ভিসা থাকে না, সেক্ষেত্রে তাদেরকে সরাসরি বাংলাদেশে ডিপোর্ট করে দেয়। এই জন্য আমি বলবো যে যারা ইউএসএতে টার্গেট করেছেন আসবেন বা রাস্তায় আছেন বা অনেকে ডকুমেন্ট জমা দিয়েছেন, তারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাকে প্রপার রাজনৈতিক আশ্রয় চাওয়ার ক্ষেত্রে আপনাকে প্রপার ডকুমেন্টস এখানে সাবমিট করতে হবে। কোনো ছবি, ইমেজ, ভিডিও, আপনি যেটা দিয়ে প্রমাণ করতে পারবেন যে আপনি বিভিন্ন সমস্যায় আছেন রাজনৈতিকভাবে, এইটা যদি আপনি প্রমাণ করতে পারেন তাহলে ইজিলি আপনি এখান থেকে ছাড়া পাবেন, খুবই ইজিলি। প্রথমে রাজনৈতিক এইটা সব থেকে ইজি, তারপরেও অনেক অপশন আছে, অনেক ধরনের আপনার থেকে ব্যাখ্যা তারা চাইবে, বা অনেকের ইন্টারভিউ হওয়ার সঙ্গে সঙ্গেও ছেড়ে দিয়েছে, এরকমও রেকর্ড আছে। সো এটা একটা পুরোটা ভাগ্যের বিষয়। আর আল্লাহ না করুক যার ডিপোর্ট হয় তার তো পুরো লাইফটাই হেল হয়ে যায়, কারণ এত টাকা খরচ করে আসার পর আবার। এটাই আজকের ভিডিওতে বলার ছিল, কারণ অনেকে এই প্রশ্নটা করেন যে ভাই কাউকে মেক্সিকোতে ডিপোর্ট করে দেয়, ফেরত পাঠিয়ে দেয়, আবার ল্যাটিনে পাঠিয়ে দেয়, আবার দেখা যায় কাউকে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দেয়। আশা করি এই বিষয়টা আপনারা ক্লিয়ার হয়েছেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাপোর্ট করবেন এবং আমার সঙ্গে যোগাযোগ করতে চাইলে মেসেঞ্জারে আপনারা নক দিতে পারেন। সময় পেলে আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।